সবাইকে নমস্কার। গত ভিডিওতে তো আপনারা দেখেইছেন আমি কি করে এই হার তৈরি করেছি। তো আজকে নিয়ে আসলাম আমি পার্ট টু, মানে হারটির সঙ্গের কানের দুল তৈরি। তো কানের দুলের সেটটি আমি কীরকম তৈরি করি আপনারা দেখতে থাকুন। এই ভিডিওতে তো বলার মতো কিছুই নেই, তাই আপনারা গানের সাথে সাথে ভিডিওটা প্লিজ এনজয় করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
আর হ্যাঁ, এখানে আমার ছোট ভাইয়ের মাথা দেখা যাচ্ছে, কারণ ও শুধু দেখতে চায়, না দেখতে দিলেও ও ক্যামেরাটা ফেলে দেয়, তাই ওকে দেখতে দিয়েছি আর ও পুরো ভিতরেই ঢুকে গেছে।
কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি বোঝে।
হ্যাঁ, অবশেষে আমার কানের দুলের সেটটি তৈরি করা শেষ। আর এই যে হুক দেখতে পাচ্ছেন, এইটা আমি নিজের হাতে তৈরি করেছি। এটার নাম কি আমি জানি না, তাই হুকই বললাম। এখন আপনারা এই কিছু সিনেমাটিক ক্লিপ এনজয় করুন।
ধরবে ঠিকই আজ না হলে কাল।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে বোঝের বাবা হাঁকছে গাদা গাদা।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে। এই চোখের মনি খেজুর গাছের ডাগর রসের হাড়ি, সেই রসেরই কতর মাতাল হেব্বি ঝকমারি। ওই চাঁদের রাতে নদীর ধারে ঠোঁটের বাঁকা হাসি।